আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজ আপনাদের এমন কয়েকটি কথা ভাষা শিখিয়ে দেব যেগুলো আপনারা অনেক সময় কথাগুলো বলতে গেলেও বলতে পারেন না, শুধু ওই ভাষাগুলোর অর্থ না জানার কারণে। যেমন জুগা, তেতাপ, পুন, সাহাজা, এই সব কথাগুলো কিন্তু আপনাদের কথার মাঝেই বলার প্রয়োজন পড়ে। যেমন দেখবেন আমরা কথা বলতে বলতে মাঝে মাঝে বলার চেষ্টা করি, তবুও, আমিও, এমনিতেই, এই যে এইসব কথাগুলো কিন্তু বলার প্রয়োজন পড়ে, কিন্তু শব্দের উচ্চারণ জানেন না, তাই বলতে পারেন না। আজ এইসব ভাষাগুলো দিয়ে কীভাবে কথা বলবেন দেখুন, আমি বলি যেমন এই যে তেতাপ বা জুগা, এই ভাষাটা দিয়ে কথা বলুন। দেখুন, যেমন আমি বলি করোনা তবুও সে করে, আমি বলি করোনা তবুও সে করে, কোনো কাজের বিষয় বলছেন। Saya cakap jangan buat tetap dia buat, saya cakap jangan buat tetap dia buat, মানে আমি বলি করোনা তবুও সে করে। এই যে তবুও, এই তবুও দেখুন, saya মানে আমি, চাকাপ মানে বলা, জাঙ্গান বুয়াত মানে করোনা, তেতাপ মানে এই যে তবুও, তেতাপ এখানে জুগা বলতে পারেন, তেতাপ বা জুগা সমস্যা নাই, তবুও, ডিয়া মানে সে, বুয়াত মানে করা। তো saya cakap jangan buat, আমি বলি করোনা, তেতাপ ডিয়া বুয়াত, তবুও সে করে। আশা করছি বুঝতে পারছেন। আবার দেখুন, সে বলে করোনা তুমি তবু কেন করো, সে বলে করোনা তবু তুমি তবুও কেন করো, মানে সে আপনাকে বলছে যে, বা আপনি তাকে বলতে চান যে একজন তোমাকে মানা করছে বা তবুও তুমি কেন করো, এই যে এরকম কথাটা। Dia cakap jangan buat kamu tetap kenapa buat, dia cakap jangan buat kamu tetap kenapa buat, মানে সে বলে করো না তবুও তুমি কেন করো। ডিয়া মানে সে, চাকাপ মানে বলা, জাঙ্গান বুয়াত মানে করো না, বুয়া কামু মানে তুমি, তেতাপ মানে ওই যে তবুও, কেনাপা মানে কেন, বুয়াত মানে করা। তো ডিয়া চাকাপ জাঙ্গান বুয়াত, সে বলে তো করো না, কামু তেতাপ কেনাপা বুয়াত, তুমি তবুও কেন করো। আশা করছি বুঝতে পারছেন। আবার দেখুন, আমি ঠিক করি তবুও খারাপ হয়। বসের সামনে কোনোদিন বলতে যাচ্ছেন যে একটা জিনিস বারবার ঠিক করেন তবুও খারাপ হয়ে যায়। যেমন আমি ঠিক করি তবুও খারাপ হয়, মানে saya baiki tetap jadi teruk, saya baiki tetap jadi teruk, মানে আমি এত ঠিক করি বা আমি ঠিক করি তবুও খারাপ হয়। আশা করছি বুঝতে পারছেন। এবার দেখুন, আমিও, এই যে বলি না যে আমিও যাব, আমিও করব, আমিও চাই, এই যে আমিও, এই যে শুধু আমি, চাই মানে আমি, আর আমিও যখন বলতে চাবেন, এই যে দেখুন পুন পুন শব্দের ব্যবহার হয়। যেমন যদি বলতে চান আমিও করব, আমিও করব। Saya pun akan buat, saya pun akan buat মানে আমিও করব। দেখুন saya মানে আমি, পুন মানে ওই যে আমিও বলতে, তো saya pun মানে আমিও, আকান বুয়াত মানে করব, বুয়াত মানে করা, আর আকান বুয়াত মানে করব। আকান শব্দ সেখানে ব্যবহার হয়। আমি কয়েক বছর ধরে বুঝে আসছি যে ভবিষ্যতের কথা, যেহেতু আপনি বলছেন যে করব তাই ভবিষ্যৎ আসছে, তো saya pun akan buat মানে আমিও করব। এখানে যদি বলেন যে saya akan buat আমি করব, আমি করব। আর যদি বলেন যে saya pun akan buat মানে আমিও করব। আবার যদি বলেন দেখুন আমি যেতে চাই, আমিও যেতে চাই, তো saya pun mahu akan pergi, saya pun mahu akan pergi, আমিও যেতে চাই বা আমিও যেতে চাই। মানে দেখুন saya মানে saya pun মানে আমিও, মাহু মানে চাওয়া, পেরগি মানে যাওয়া, তো আমিও চাই যেতে। তো saya pun মানে আমিও, মাহু মানে চাওয়া, পেরগি মানে যাওয়া, তো saya pun mahu pergi মানে আমিও চাই যেতে। আশা করছি বুঝতে পারছেন। আর যদি আপনারা না বোঝেন, অবশ্যই আপনাদের মনের যে কোনো ভাষা, যে কোনো জানতে চাওয়ার বিষয়গুলো আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ আপনাদের অনেকেরই জানা থাকে না, হয়তো এই জিনিসটা জানলাম, আমার একটা প্রশ্ন থাকলো কিন্তু হয়তো ভিডিওতে পেলাম না, সেই জিনিসটা জানার বিষয় আপনারা ভিডিওতে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো পর্যাপ্ত শেয়ার করে দেবেন, কারণ এই সব কথাগুলো অনেকের প্রয়োজন পড়ে যারা কথা বলতে গিয়ে বলতে পারে না। আর আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হাজার হাজার নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে একটা ভালো আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগাবে, তাই শিখতে থাকুন। এখন যদি বলেন যে আমিও খুব খুশি, বলার প্রয়োজন পড়ে না যে মাঝে মাঝে বলি যে আজ আমি খুশি, মানে আমিও খুব খুশি। Saya pun sangat gembira, saya pun sangat gembira, আমিও খুব খুশি। এই যে দেখুন saya pun মানে আমিও, আর সাঙ্গাত মানে খুব, মনে রাখবেন সাঙ্গাত মানে খুব, আর গেম্বিরা মানে খুশি। তো saya pun sangat gembira, আমিও খুব খুশি, মানে তুমি তো খুশি আছো, আমিও খুব খুশি। এই যে এই ধরনের কথাগুলো দেখুন কত সুন্দর। তো আপনারা অবশ্যই কন্টিনিউ করতে থাকুন, ভিডিওটা এখনও দেখার বাকি আছে। এবার দেখুন সাহাজা, সাহাজা, এই সাহাজা শব্দ সেখানে ব্যবহার হয় যেমন আমরা বলতে থাকি যে আমি এমনিতেই এসেছি, আমি এমনিই বললাম কথাটা, মানে এমনিতেই, এই যে এমনিতেই, শুধু শুধু এরকম। তো আমি এমনি এমনিই এসেছি বা আমি এমনিই এসেছি এখানে। তো ছায়া সুডা দাতাং সাহাজা, ছায়া সুডা দাতাং সাহাজা, আমি এমনিই এসেছি। ছায়া মানে আমি, সুডা দাতাং মানে এসেছি, সাহাজা মানে এমনি এমনি বা শুধু শুধুই এসেছি। তো ছায়া সুডা দাতাং সাহাজা, আমি এমনিতেই এসেছি।
সে এমনিতেই বেশি কথা বলে, বলে না এই এত কথা বেশি কেন বলে, কী কারণে বলে, সে এমনিতেই এরকম বক বক করে, সে এমনিতেই বেশি কথা বলে এরকম। তো dia cakap lebih sahaja, dia cakap lebih sahaja, সে এমনিতেই বেশি কথা বলে। ডিয়া মানে সে, চাকাপ মানে কথা বলা, লেবি মানে বেশি, সাহাজা মানে এমনিতেই বা এমনি। তো dia cakap lebih sahaja মানে সে এমনিই বেশি কথা বলে। আশা করছি বুঝতে পারছি। তুমি এমনিতেই কেন যাবে, তুমি এমনিতেই কেন যাবে, বলেন আমি এমনিই যাব। তাহলে তুমি এমনিতেই কেন যাবে, এমনি এমনি শুধু শুধু কেন যাবে তুমি, এই যে এই কথাটা যে আমি তুমি এমনিতেই কেন যাবে। Kenapa awak akan pergi sahaja, kenapa awak akan pergi sahaja মানে তুমি এমনিই কেন যাবে, শুধু শুধু কেন যাবে এরকম। কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি বা তুমি, আকান পেরগি মানে যাবে, সাহাজা মানে এমনিতেই বা শুধু শুধু। তো কেনাপা আওয়াক আকান পেরগি সাহাজা, তুমি এমনিতেই কেন যাবে, এমনিতেই কেন কেন যাবে। দেখুন এসব কথাগুলো কিন্তু আপনাদের বলা প্রয়োজন কি, আপনারা বলতে চান কিন্তু বলতে পারেন না, বলতে চান কিন্তু বলতে পারেন না। অনেকে বলতে চায় আমি এমনিতে বা আমি শুধু শুধু বা এমনিতে যে তবুও, মানে এই সব কথাগুলো অনেকের কিন্তু মনের ভাষা ভাই। তাই আপনাদের আমি সবসময় সাজেস্ট করি যে প্রত্যেকটা শব্দের অর্থসহ ভাষা শেখার চেষ্টা করবেন, আর এমন ছোট ছোট শব্দ দিয়ে দেখবেন যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলা যায়। তো আপনাদের মনের যা খুশি, যেটা খুশি, যেটা জানার ইচ্ছা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, আর আল্লাহর রহমতে যেন সুস্থ থাকি। ধন্যবাদ।